সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ গভীর রাত্রে তিনি বাইরের দেশে চলে গিয়েছে, এমন একটি খবর কিন্তু আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি। এটা সত্য খবর। আমাদের প্রশ্ন, আব্দুল হামিদ আকাশ দিয়ে উড়ে চলে যায়নি, সে এয়ারপোর্ট হয়েই কিন্তু প্লেনে করে গিয়েছে। তাকে কে ভিসা প্রসেসিং করে দিল, কারা তাদেরকে সহযোগিতা করলো, আমরা তাদেরকে দেখতে চাই। তাদের মুখোশ উন্মোচন করতে হবে। তারা গত 17 বছর যত নির্যাতন জুলুম মানুষের পরে করেছে, এরপরও দীর্ঘ 8 মাস থেকে 9 মাস পর কিভাবে সে বাইরের দেশে চলে গেল, কারা এর সাথে জড়িত, তাদেরকে এদেশের জনগণ দেখতে চায়, কঠিন জবাব চাই তাদের কাছে। কে তাদেরকে সাহায্য করলো, বিশেষ করে আব্দুল হামিদকে কে সাহায্য করলো বাংলাদেশ থেকে অন্য দেশে চলে যাওয়ার জন্য? আমরা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দ্রুত তাদেরকে আইনের আওতায় আনতে হবে যারা তাকে সাহায্য করেছে।